বনে জঙ্গলে ঘুরতে দেখেছি অনেক ধরনের জীব, আরে বনে জঙ্গলে ঘুরতে দেখেছি অনেক ধরনের জীব, আজকে তোমাদেরকে দেখাবো এর মতো আবালচোদা শিব, আবালচোদা শিব, আবালচোদা শিব। তো রাধে রাধে, কেমন আছো সবাই? সবাই ভালো আমি ভালো। তো একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো চলো তার আগে ইন্ট্রোটা মধ্যে সবাই তো মু মু মু, কারণ আমি চলেছি তোমাদের ভাইকে ধুতে। ভিডিও শুরুর আগে বলে ছোটো ছোটো ভাইরা জন্য প্লিজ ভিডিও কল করে সাইডে চলে যাও। এরপরে যদি ভিডিওটা দেখতে যাও তাহলে কানের ফোনটা গুঁজে নাও। তো চলো গাছ, বেশি লোকে ভার শুরু করলে স্টার্ট।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে কত যাত্রী। আজকে তো শিবরাত্রি, এখানে বসো তাহলে।
अच्छा।
দেখেছো মারা, মানে আমাদের এই আবাল মালকে ছাবালটা প্রথমে এসে এই একটা ছোট্ট মতো কবিতা মেরে দিল। তো গাছ আমি মারবো না কবিতা, এর জন্য মানে টাকা কোনো হয় নাকি? তো চলো আমি একটা কবিতা বানিয়েছি, বানাচ্ছি, জানি না কেমন হতে চলেছে। তো তোমরা যদি ভালো লাগে তো ভাই আর ভাইয়ের জন্য লাইক কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও। তো চলো কবিতাটা তোমাদেরকে শুনিয়ে ফেলি।
अच्छा, ठीक है।
শিবরাত্রির দিন বাবার মাথায় ঢালতে গেছে অখিল বিশ্বাস জল। আরে শিবরাত্রির দিন বাবার মাথায় ঢালতে গেছে অখিল বিশ্বাস জল, কারণ তার মারা বন্ধ হয়ে গেছে মোতার ক।
দিন দিন বন্ধ হয়ে যাচ্ছে আমার কল। শিবের মাথায় তুমি জল ঢালবে না আজকে?
তা ঢালবো না, উপোস করেছি কি জন্য?
হ্যাঁ, তো তোমার শিব কে? তোমার শিব তো আমি।
ওরে আমার আবার মার্কা শিব, মানে মাঝে মাঝে ভাবি তোর কি মানে স্বপ্নে চোদন লাগে, মানে যখন যা খুশি বলে ফেলিস।
হ্যাঁ, তো তোমার শিব কে? তোমার শিব তো আমি।
চাঁদু তোর আবার এত শিব হওয়ার ইচ্ছা না, মানে তোর তো মানে এই ন্যাংলা মার্কা চোদা শরীর, মানে আবার তুই সবার শিব হতে চাস। মানে আমার কাছে আমি আমি একটু তোকে মানে শিব হওয়ার একটা ট্রিক দিয়ে দিই, মানে কয়েকটা লাথি আমি পিছনে মারি যদি তুই শিব হয়ে যাস।
ও তাই নাকি?
চলো ভাইকে নিয়ে এবার একটা জল ঢালার কবিতা, মানে আমি ওর মাথায় জল ঢালবো, একটা কবিতা বানিয়েছি ছোট্ট করে, চলো শুনে নি।
বলেন কি?
আমি যদি থাকতাম ওই মেয়েটার জায়গায়, আর আমি যদি থাকতাম ওই মেয়েটার জায়গায়, তো দিতাম তোর মাথায় মুতে, আরে দিতাম তোর মাথায় মুতে, খেতিস তুই চেটে চেটে।
এসছো কেন? এই ঘটি নিয়ে কি করবে তুমি?
আরে দিদি ন্যাকমো করে কি হবে, তুমি কি বুঝতে পারছো না মা? ও ঘটি কেন এনেছে, মানে তোমাকে ভাড়া করে এনেছে টাকা দিয়ে, মানে তুমি স্ক্রিপ্টের মাঝখানে এরকমভাবে মা ভুলভাল প্রশ্ন করো, এগুলো কিন্তু তোমার ঠিক না। ও
बड़ा हरामी हो बेटा।
ও তোমাকে ভাড়া করে এনেছে, মানে ওর মুখের উপর কথা বললে কিন্তু এক্ষুনি তোমাকে বধ করে নেবে।
এসছো কেন? এই ঘটি নিয়ে কি করবে তুমি?
ঘটিয়ে নিয়ে তোমাকে আজ ঘটি উল্টে মারবে বলে না।
না মানে ঘটি উল্টে বাবার মাথায় জল ঢালবে বলে।
আচ্ছা।
না, তুমি বাবার মাথায় জল ঢালার আগে ঢালবে আমার মাথায় জল, তার কারণ দিন দিন বন্ধ হয়ে যাচ্ছে আমার কল।
কি?
আরে মানে মানে সবার একটা কল থাকে না, সিস্টেম থাকে, সিস্টেম।
কি কল?
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
চলো দাদা আমাদের এত নোংরা একটা কথা বললো, তাহলে আমি দাদাকে নিয়ে একটা ছোট্ট করে কবিতা বলবো না, কারণ আমি তো আজকে কবিতা শোনানোর জন্য এসেছি তোমাদেরকে, মানে তোমাদেরকে মজা দিতে আজকে এসেছি। তো চলো দাদার জন্য এই কবিতাটা আমি স্পেশালভাবে বানিয়েছি, যদি ভালো লাগে তো ভাইয়ের চ্যানেলে যা যা করার করে দিও।
ও তাই নাকি?
দাদার নাকি পড়ছে না নিচের কল থেকে জল। আরে দাদার নাকি পড়ছে না নিচের কল থেকে জল। আরে দাদা বাড়ির লোক শিখে দিয়েছে নাকি মেয়েদের কাছে গিয়ে এই কথাটাই বল? ছি দাদা ছি, মানে লজ্জা করে না, যেখানে সেখানে তুমি ডবল মিনিং করে এমন এমন কথা বলে ফেলো, মানে দর্শক তো মানে কিছু দর্শক তোমাকে গালাগালি দেয়, বাট আমিও তার মধ্যে আসি, মানে তোমাকে গালাগালি দিই, তাই তোমাকে গালাগালি দিতে পারলাম না ভিডিওর মাধ্যমে, তাই তোমাকে আজকের কবিতার মাধ্যমেই জবাব দিতে চলে এলাম দাদা। সো তোমার ভাই বলছি, ছোট্ট ভাই।
बड़ा हरामी हो बेटा।
আগে ঢালবে আমার মাথায় জল, তার কারণ দিন দিন বন্ধ হয়ে যাচ্ছে আমার কল।
হ্যাঁ, তোমরা কি ভাবছো মানে আমাদের দাদা কিন্তু মানে একটা কবিতা একটা কবিতা মানে নিজের কোনো বানানো, সবই মানে অনলাইন থেকে কপি করা। মানে তারপরেও আমাদের এই আবাল চোদা মালটা এমনভাবে এমনভাবে মানে কি বলবো, মানে নিজেকে মানে এমন আবাল চোদা ভাববে যেন মানে ওর দুটো বিচি এক্সট্রা আছে। আমাদের মধ্যে ট্যালেন্ট তোমার নেই, কারণ আমরা রোজ আমরা যার কবিতা বানাবো তোমাকে মানে পিছন ফাটিয়ে চলে যাবে।
বলেন কি?
তো চলো তোমাকে একটা চ্যালেঞ্জ দিলাম, ছোট্ট করে, ছোট ভাই হয়ে, ছোট একটা ইউটিউবার হয়ে, তাহলে আমার মতো একটা কবিতা বানিয়ে দেখাও, ঠিক আছে? আমি যে কবিতাগুলো বললাম তোমার তোমার অনেক অনেক কবিতা শুনেছি, সবই আমি গুগলে সার্চ করেছিলাম, পেয়েছিলাম। আর আমার মতো কবিতা তোমাকে লিখতে গেলে না তোমার ডিম খুলে হাতে চলে আসবে। কন্টেন্টে যাওয়া যাক।
কারণ দিন দিন বন্ধ হয়ে যাচ্ছে আমার কল।
বলছিলাম মারা এই বছর তোর মানে কলে জল পড়া বন্ধ হয়ে যাচ্ছে, মানে কদিন পরে তো তোর মারা দেখতে পাচ্ছি বীর্যপাত করাটা বন্ধ হয়ে যাবে, মানে বীর্যপাত আর হবেই না মারা। তো বাড়িতে বল তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিতে, মারা কলের জল বন্ধ হয়ে যায়, কদিন পরে তোর মারা বীর্যপাত হওয়া বন্ধ হয়ে যাবে।
আমি উপোস করেছি তোমার মাথায় জল ঢালবো বলে?
তো সব মেয়েরা তো তার শিব মানে তো তার মানে হবু হাজবেন্ডের।
আচ্ছা আচ্ছা, তুমি আমার তুমি আমার শিব।
আর থাক থাক মা, তুই আর ন্যাকামো করিস না, মানে তুই অনেক ন্যাকামো করেছিস, মানে আমরা বুঝে গেছি ব্যাপারটা কী হয়েছে। মানে তোকে মানে টাকা দিয়ে ভাড়া করেছে, তুই আবার উপোস করে কি করবি? মানে তোর উপোসের একবার করে মানে ওর তোকে ভাড়া করেছে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
মানে যত নাটকের মানে যেন এখানে বাজার বসে গেছে মারা, কিন্তু না নাটক আমাদের সাথে করলে হবে না, কারণ নাটকের আমরা পিছন মারতে ভালোবাসি।
बड़ा हरामी हो बेटा।
আমি উপোস করছি তোমার মাথায় জল ঢালবো বলে? সব মেয়েরা তো তার শিব মানে তো তার মানে আচ্ছা আচ্ছা, তুমি আমার তুমি আমার শিব।
চলো দাদার মাথায় জল ঢালা নিয়ে, মানে মেয়েটা জল ঢালবো সেটা নিয়ে একটা ছোট্ট করে কবিতা বলে ফেলি, মানে না হলে তোমরা বোর হয়ে যাবে, ভাবছি কি করছে মা। কিন্তু না, আমি তো এই কবিতা শোনানোর জন্য এসেছি, কারণ তোমাদের অখিল বিশ্বাস মানে আবাল চোদা মালটাকে সবসময় কবিতা শোনায় সে গুগল সাইট থেকে, কিন্তু আমি শোনাবো আজকে তোমার নিজের হাতে খাতা থেকে। তো চলো কবিতাটা বলে ফেলি। আজকে কিন্তু দাদা জল ঢালার জন্য ভাড়া করেছে একটা পার্বতী, দাদার মাথায় জল ঢালিয়ে পার্বতীটাকে করে দেবে আজকে পুরো গর্ভবতী। ও না না, গর্ভবতী কেন হতে যাবে, মহাসতী।
কিন্তু এটাও জানো যে শিব পার্বতী একসাথে থাকতো কৈলাসে, তোমার কথা মনে পড়লে মনটা আমার হাসে।
দাদা আমাদের কবিতা বলে পটিয়ে নিয়েছে অনেক মেয়ে। আরে দাদা আমাদের কবিতা বলে পটিয়ে নিয়েছে অনেক মেয়ে। দাদার হাসি দেখলে মনে হয় দাদা আমাদের পুরো গিয়ে।
তারপরে ভ্যালেন্টাইন ডেতে গিফট দেওয়া, ঠিক আছে, তারপরে আমার পুতুলটার কোথায় কোথায় যেখানে হাত দিয়েছো আমার সব জায়গায় সেই অনুভূতিগুলো পাওয়া।
বলছিলাম দাদা, ফিল করতে করতে কি তোমার বীর্যপাত হয়ে গেছিল নাকি?
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
বাঁ একটা লিমিট থাকে লেওয়ার আমি কথাবার্তা বলার, মানে আমাদের এই আবাল মার্কে ছাবালটা মানে কোনো লিমিট নেই মারা।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
আমরা একসাথে থাকলে কত কিছু হতো।
কি হতো আবার?
আরে মানে একসাথে রাখতাম ব্রত।
তাই বলো।
আরে দাদা কিন্তু ফেস টু ফেস বলছে দুজন মিলে রাখতে চায় ব্রত, আবার আবাল চোদা মালটা মনে মনে ভাবছি সুযোগ পেলে দিতাম একটা গুঁতো।
ভাবে নিত। ঠিক করে বলো এবার থেকে, ঠিক আছে?
ঠিক আছে, এবার থেকে ঠিক করে বলবো।
আরে দিদি, ও হচ্ছে আমাদের বড় ইয়ে মানে আমাদের বড় ইয়ে বাছুর। তুমি যেমনই বলো যেমনই বড় রকম শুনতে, মানে মানে একটা উদাহরণ দিই, বিড়ালকে তুমি যতই বলো তুই যে মাছ খাবি না মাছ খাবি না, ও কিন্তু মানে মাছের হাড়েতে গিয়ে মুখ মারবেই। ইও একটা সেরকম জাতের মানে জিনিস, যতই বলো না কেন মানে ওকে জীবনে মানুষ হবে না, মানে অমানুষ অমানুষই থেকে যাবে।
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাও। স্পেশালি কবিতাগুলো কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। কবিতাগুলো আমার লেখা খাতায়, ঠিক আছে ভাই, হচ্ছে প্রমাণ, ঠিক আছে। তো কবিতাগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। কবিতাগুলো যদি ভালো লাগে তো ভাইয়ের চ্যানেলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে তাড়াতাড়ি আমার গুগল অ্যাডসেন্সটা করে দাও। আমি কি গুগল অ্যাডসেন্সের মুখ দেখতে পাবো না? ভিডিওটা শেয়ার করে দাও তাড়াতাড়ি। কি বলবো মানে খুব কষ্টে আছি, ভিউ ফিউ আসছে না কদিন ধরে, তো আমি দাদাকে নিয়ে একটু চাড়াচাড়ি করে দিলাম। আর এই ভিডিওটার পার্ট টু কিন্তু আসতে চলেছে, ঠিক আছে। তো যারা যারা দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও। আর পার্ট টু কিন্তু আরও ধামাকা করার চেষ্টা করবো, ঠিক আছে, মানে আরও ভালো ভালো কবিতা তোমাদেরকে শোনাবো চেষ্টা করবো। তো চলো ভাই, ভিডিও যদি ভালো লাগে যা যা করার করে দিও, দেখা হবে কোনো পরের ভিডিওতে।